আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক প্রবাসী ভাই আছে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং অনেক সময় আমার ভিডিওর কমেন্টে এই বিষয়টি জানান যে আসলে আপনারা বিদেশে থেকে বা আপনারা প্রবাসে থেকে কিভাবে ফেসবুকের মনিটাইজেশনটি সেট আপ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা আমার প্রবাসী ভাইরা আছে তারা বাইরের দেশে থেকে কিভাবে মনিটাইজেশনটি সেট আপ করবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনি যদি প্রবাসে থাকেন এবং আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন এবং আপনার বাসা যদি বাংলাদেশে হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যখন মনিটাইজেশন সেট আপ করতে যাবেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সকল যে ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো আপনাকে বাংলাদেশের নামেই দিতে হবে। যদি আপনি বাংলাদেশে পুনরায় ফেরত আসার চিন্তাভাবনা থাকে বা আপনি যদি একবারে সেই দেশে না যেয়ে থাকেন বা আপনি কাজ করার উদ্দেশ্যে এখন যে দেশে আছেন সেই দেশে যদি থেকে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু বাংলাদেশের সকল ঠিকানাগুলো আপনাকে প্রোভাইড করতে হবে ফেসবুকের কাছে। যেমন ধরুন, আপনি যে পে আউট অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন সেই পে আউট অ্যাকাউন্টের মধ্যে আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ড অনুসারে আপনাকে আপনার গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, আপনার পোস্ট অফিসের কোড, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। এবং বাংলাদেশের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার আপনাকে ফেসবুকের মধ্যে অ্যাড করতে হবে এবং অবশ্যই আপনাকে একটি টিন সার্টিফিকেট খুলে নিতে হবে। যে টিন সার্টিফিকেট না দিলে কিন্তু ফেসবুকের মধ্যে আপনি মনিটাইজেশান অন করাতে পারবেন না। তাই অবশ্যই আপনারা কিন্তু বাংলাদেশের সমস্ত ঠিকানায় আপনারা দিয়ে তারপরে মনিটাইজেশনটি সেট আপ করবেন। 2 নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো, আপনারা যখন বিদেশ গিয়েছিলেন তখন আপনাদের নামে বাংলাদেশে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন? সেই ক্ষেত্রে আমার পরামর্শ যেটি সেটি হলো, আপনার নিজের নামে যদি বাংলাদেশে কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আপনার ফ্যামিলির সদস্য যারা আছে, আপনার ওয়াইফ হতে পারে অথবা আপনার মা বাবা অথবা বড় ভাই বোন, ইনারা যারা আছে তাদের নামে অবশ্যই আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে এবং তার নামেই কিন্তু টিন সার্টিফিকেটও তৈরি করতে হবে এবং পাশাপাশি তার নামেই কিন্তু মনিটাইজেশনটি আপনাকে সম্পূর্ণরূপে সেট আপ করে নিতে হবে। আপনি যদি একজনের নামে টিন নাম্বার, আরেকজনের নামে ব্যাংক অ্যাকাউন্ট, আরেকজনের নামে পে আউট অ্যাকাউন্ট এভাবে যদি করেন তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে ফেসবুকের মধ্যে আপনি কিন্তু ঝামেলায় পড়তে পারেন। তাই অবশ্যই যখন আপনি মনিটাইজেশন সেট আপ করবেন সমস্ত ইনফরমেশনগুলো একজন ব্যক্তির নামে দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আপনার যদি ফেসবুক পেজের মধ্যে কাজ করে থাকেন, ফেসবুক পেজের যে আইডিটি আছে, যে আইডিটির নাম আছে, সেই আইডিটির নাম যেন অবশ্যই এনআইডি কার্ড অনুসারে হয় এবং এই আইডির নাম অনুসারেই কিন্তু আপনাকে পে আউট অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখ এই বিষয়গুলো দিতে হবে। পাশাপাশি আপনাকে টিন নাম্বার দিতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করে তারপরে একটি পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং এই সম্পূর্ণ বিষয়গুলো যদি আপনি মেনটেন করে পে আউট অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন, তবে কিন্তু আপনি ফেসবুক থেকে লাইফ টাইম আর্নিং জেনারেট করতে পারবেন। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো, আপনি বিদেশে গিয়েছেন কাজ করার জন্য, কিন্তু সেখানে গিয়ে আপনি সেই দেশে বসবাস করার অনুমতি পেয়ে গিয়েছেন, সেই ক্ষেত্রে আপনি যে দেশে আছেন বর্তমানে সেই দেশের সমস্ত ঠিকানা দিয়ে কিন্তু আপনি এই মনিটাইজেশনটি সেট আপ করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে নির্দিষ্ট ঠিকানা আছে সেই ঠিকানা কিন্তু আপনাকে সেই দেশের ঠিকানা অনুসারে দিতে হবে, সেই দেশের ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে এবং সেই দেশের নিয়ম অনুসারে আপনাকে কিন্তু মনিটাইজেশন সেট আপ করতে হবে। যেমন ধরুন বাংলাদেশে ফেসবুকের মনিটাইজেশন সেট আপ করার জন্য টিন নাম্বার প্রয়োজন হয়, ইন্ডিয়াতে মনিটাইজেশন সেট আপ করার জন্য প্যান নাম্বার প্রয়োজন হয়। এক্ষেত্রে আপনি যে দেশে থাকবেন সেই দেশের কোন নাম্বারটি লাগবে সেইটি কিন্তু আপনাকে আগে দেখে নিতে হবে, দেখে নিয়ে সেটি তৈরি করে নিতে হবে। তৈরি করার পর তারপরে আপনি মনিটাইজেশন সেট আপ করতে পারবেন। একদম সেই দেশের নামে আপনি যে ইনকামগুলো করবেন ফেসবুকের, সেই ইনকামগুলো আপনি যে দেশে আছেন সেই দেশের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করলে সেই দেশে কিন্তু সরাসরি চলে যাবে। কিন্তু আপনি যদি কাজ করার জন্য যেয়ে থাকেন, হয়তোবা 4 বছর 5 বছর বা 7 বছর 10 বছর থাকার পর আবার বাংলাদেশে ব্যাক করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই বাংলাদেশের ঠিকানা দিতে হবে। 4 নাম্বার আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটি হলো বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু এখন পর্যন্ত ফেসবুকের মনিটাইজেশন চালু নেই। এই মনিটাইজেশন চালু না থাকার মধ্যে একটি দেশ হলো কাতার। এই কাতারের মধ্যে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। এক্ষেত্রে আপনারা কিন্তু একটি ট্রিক্স লাগিয়ে ফেসবুকের মধ্যে ইনকাম করতে পারবেন। সেটি হলো আপনি যে ফেসবুক পেজের মধ্যে কাজ করেন সেই ফেসবুক পেজের অ্যাডমিন অ্যাক্সেসটি আপনার বাংলাদেশে কোনো বন্ধুবান্ধব বা ভাইয়ের কাছে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার সেই পেজ থেকে অ্যাডমিন আইডিটি যেটি আছে আপনার আইডিটি রিমুভ করে নেবেন। রিমুভ করে নিয়ে আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন সেই ভিডিওগুলো তৈরি করে শ্যুট করে সেই ভিডিওগুলো আপনি অ্যাজ এ পাবলিশার হিসেবে ফেসবুকের মধ্যে কিন্তু পাবলিশ করতে পারবেন, বা ম্যানেজার হিসেবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন। অথবা আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন, শ্যুট করছেন, সেই ভিডিওগুলো আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার বাংলাদেশে যে ভাইয়ের কাছে আপনার পেজটির অ্যাডমিন অ্যাক্সেস দিয়ে রেখেছেন সেই পেজের অ্যাডমিন তার কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ভিডিও পাঠিয়ে দিবেন, সে কিন্তু সেই ভিডিওগুলো আপলোড দিয়ে ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে পারবে। এভাবে কিন্তু আপনারা কাজ করতে পারেন। বা অনেক সময় যে কাজটি হয়, আপনি যদি বাংলাদেশ থেকে ফোন নিয়ে যান এবং সেই ফোনের মধ্যে যদি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ফোনের যে অ্যাড্রেসটি আছে বা আইপি অ্যাড্রেস আছে, এই আইপি অ্যাড্রেস কিন্তু অনেক সময় বাংলাদেশি থেকে যায়। আপনি কুয়েতে থাকলেও আপনার ফোন কিন্তু সচল দেখাবে বাংলাদেশে। এক্ষেত্রে এই ফোনগুলো দিয়ে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন এবং আপনার মনিটাইজেশনের যে সম্পূর্ণ বিষয়গুলো আছে সেগুলো যদি বাংলাদেশের নামে সেট আপ করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কাতারেও কিন্তু মনিটাইজেশন এনাবল করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনারা যদি এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফলো করে রাখবেন। ভবিষ্যতে যদি আপনাদের কোনো ফেসবুক রিলেটেড সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমি ইনবক্সে আপনাদের সাথে কথা বলবো। কথা বলে আপনাদের যে সমস্যাটি আছে সমস্যাটির সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।